আমার এক শিক্ষক বলেছিলেন, জীবনে যা কিছুই করো না কেন নিজেকে খুশি করার মাধ্যম অন্য কারোর মধ্যে খুঁজো না। কখনো কারোর উপর এতটা নির্ভরশীল হবে না যতটা নির্ভরশীল হলে এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ হলে তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে নিজের সাথে একা একা কথা বলো, নিজের খুব পছন্দের বইটা পড়ো, এমনকি নিজের কোনো ক্রিয়েটিভিটি থাকলে সেটার মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। শুধু শুধু কাউকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমতির কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম বন্ধ করে কাঁদো, হাসো, যা ইচ্ছে তাই করো, কিন্তু নিজের সাথে নিজেকে সময় দাও। এমন যেন না হয় সামান্য একটু মন খারাপ হলেই কারোর একটা কাঁধের প্রয়োজন হয়। যদি কোনো কাজে সফল হও নিজেকে ট্রিট দাও, যদি অকৃতকার্য হও নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারোর মাঝে নিজের perfection খোঁজার চেষ্টা করো না। যখন অন্য কারোর মাঝে নিজের ত্রুটিগুলোর মধ্যে তুমি তোমার গুণটুকুও খুঁজে পাবে না, তখন মন ছোট হবে। তাই রেস্তোরাঁয় একা বসে থাকাটাকে নর্মালাইজড করতে হবে। পার্কের এক কোনায় একা বসে থাকাটা কেন অহেতুক মনে হবে? যদি পারো আর্থিকভাবে নিজেকে স্বাবলম্বী করো, যাতে প্রচণ্ড মুড সুইং হলে নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো, নিজের জন্মদিনে নিজেকে একটা গিফট দিতে পারো, নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও যেন কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে ফুল উপহার দেবে, ফুল থাকবে ঘরের এক কোনায়, কিন্তু তারপর যখন সেই ফুল সুবাস ছড়াবে তখন আপনা আপনি মন ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখা কিন্তু তোমার একার দায়িত্ব নয়, সে চেষ্টাও কখনো করতে যাবে না। যা পারবে না তা পারবে না, না বলাটাও শিখতে হবে। আমার বাবা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বয়ফ্রেন্ডের আমার জন্য সময় নেই, আমার হাজব্যান্ড আমার সাথে ঠিকমতো কথা বলে না, এমনকি আমার যে বেস্ট ফ্রেন্ড সেও আমাকে সময় দেয় না। আসলে এইসব উপদ্রবের সৃষ্টিই হবে না। একটা কথা সব সময় মনে রাখবে, তোমার কাছে যেগুলো অ্যাটেনশন, অন্য কারোর কাছে সেগুলো বেকার টেনশন মাত্র। শুধু শুধু কেন অন্য কারোর কাছে নিজেকে উপদ্রব বানাবে বলো তো? আসলে একটা ব্যক্তিত্ব ধরে রাখার জন্য খুব বেশি কিছুর দরকার পড়ে না, জানো তো। নিজেকে ততটুকু ভালোবাসলেই চলে যতটুকু ভালোবাসলে অন্য কারোর মাঝে নিজের perfection খোঁজার দরকার পড়ে না, বুঝলে?